দেখুন বন্ধুরা, ঢেঁড়সের রেসিপিটা তৈরি করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো রাতের বেলায় যদি এরকম একটা ঢেঁড়সের রেসিপি থাকে, দুটোর জায়গায় চারটে রুটি বেশি করতে হবে, না হলে কিন্তু শর্ট পড়ে যাবে বন্ধুরা। এইভাবে রেসিপিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে ঢেঁড়সের একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা কিনা বানাতেও সময়ও কম লাগে এবং অল্প মশলাতে রান্নাটা হয়ে যায়। তো রাত্রেবেলা আপনারা রুটি বা পরোটার সঙ্গে অনায়াসে এই রেসিপিটা খেতে পারবেন, খুবই দারুণ লাগবে। তো চলুন কিভাবে রেসিপিটা তৈরি করছি ঝটপট শুরু করে দিই, আপনারা দেখতে থাকুন। রেসিপিটা তৈরির জন্য দেখুন এখানে আমি পাঁচশো গ্রাম ঢেঁড়স নিয়েছি। তো একেবারে কচি ঢেঁড়স নিয়েছি, এই দেখুন, এই যে একেবারে ভেঙে যাচ্ছে কচি ঢেঁড়স। এখানে একটা গামলার মধ্যে জল নিয়েছি, তো জলের মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, তো আবারও আমি ঝুড়ির মধ্যে ছেঁকে তুলে নিচ্ছি। ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার দেখুন একটা সুতির কাপড় নিয়েছি। এই যে ঢেঁড়সের গায়ে যে জলটা লেগে আছে এটা ভালো করে মুছে নিতে হবে। এইভাবে আমি মুছে নেব। এইভাবে প্রত্যেকটা ঢেঁড়সের গা থেকে আমি যে জলটা লেগে আছে মুছে নেব, একেবারে যেন ঢেঁড়সের গায়ে জল না থাকে সেইভাবে মুছে নিতে হবে। তো প্রত্যেকটা ঢেঁড়স আমি এইভাবে মুছে নিয়ে ফিরে আসছি আবারও আপনাদের সামনে। ঢেঁড়সগুলোর গা থেকে আমি পুরো জলটা মুছে নিয়েছি, এবার আমি কেটে নেব। তো আপনারা ছুরি থাকলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। প্রথমে মুখটা আর পেছনটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো ঢেঁড়সগুলো আমি এই রকম সাইজ করে সবগুলো কেটে নেব। দেখুন সবগুলো ঢেঁড়স আমি একইভাবে কেটে নিয়েছি। তো এবার রান্নাটা শুরু করে দেবো। এদিকে দেখুন আপনাদের দাদাভাই অফ ক্যামেরাতে উনুন ধরিয়ে দিয়েছে, আমার একটু হেল্প হয়ে গেল। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, হাফ চামচ দিয়ে দিচ্ছি জোয়ান। এবার জিরা আর জোয়ানটাকে আমি ভেজে নেব। জিরে আর জোয়ান আমি ভেজে নিয়েছি। তো এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পুরোটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে এর থেকে বেশি আমি আর ভাজবো না। দেখুন এইরকম করে ঠিক ভেজে নিয়েছি। তো এবার আমি কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি, মিশিয়ে নেব ভালো করে। উনুনের আঁচটা এখন হাই করে দিয়েছি। ঢেঁড়সের গায়ে যে লালা লালা ভাবটা থাকে ওইটা শুকিয়ে নেব আমি। এখন কিন্তু আমি লবণ হলুদ কিছুই ব্যবহার করব না, অন্যান্য আর কোনো মশলাই এখন ব্যবহার করব না। তো মশলাগুলো আমি একটু পরে ব্যবহার করব, সঙ্গে থাকুন আপনারা। হাই আঁচে আমি দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই দেখুন ঢেঁড়সের মধ্যে যে একটা লালা লালা ভাব থাকে ওটা কিন্তু আর নেই, শুকিয়ে গেছে। তো এবার হালকা আঁচে আমি ঢেঁড়সটা রান্না করে নেব। হালকা আঁচে এইভাবে নাড়াচাড়া করতে হবে, ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আঁচটা হালকা রাখলেই হবে। উনুনের আঁচটা হালকা রেখে আমি ঢেঁড়সটাকে দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে দেখুন এরকম ভাজা ভাজা করে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ, এক চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ। ভালো করে সব গুঁড়ো মশলা আমি মিশিয়ে নেব। উনুনের আঁচটা কিন্তু এখন একেবারেই হালকাতে রাখতে হবে, নাহলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। মিশিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো, এখানে কুচিয়ে রেখেছিলাম, তো এই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এখন কিন্তু উনুনের আঁচ একেবারেই বাড়ানো যাবে না, আবারও বলে দিচ্ছি হালকা আঁচে করে নিতে হবে। এতক্ষণ কিন্তু বন্ধুরা আমি লবণ ব্যবহার করিনি, তো এবার আমি লবণটা ব্যবহার করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু বন্ধুরা আরও একটা আমি গুঁড়ো মশলা অ্যাড করব, যেটা কিন্তু ঢেঁড়সের তরকারি টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। দেখুন এখানে নিয়েছি ম্যাগি মশলা, তো এই ম্যাগি মশলাটা আমি দিয়ে দেব। কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
ম্যাগি মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমি দু মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব। উনুনের আঁচটা হালকা রেখে। দু মিনিট পরে ফিরে এলাম। তো এবার ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। এখানে দেখুন বেশ কিছুটা আমি ধনে পাতা কুচিয়ে রেখেছি, তো এই ধনে পাতা কুচিটা আমি দিয়ে দেব। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ঢেঁড়সের রেসিপি। তো এবার আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। ঢেঁড়সের রেসিপিটা তো তৈরি করে নিয়েছি বন্ধুরা, এবার খেয়ে বলবো যে কেমন হয়েছে। দেখুন প্লেটেও সাজিয়ে নিয়েছি। হুম, দারুণ লাগছে, খুবই চটপটা হয়েছে বন্ধুরা। তো এরকম যদি ঢেঁড়সের রেসিপি রাতের বেলা থাকে রুটি কিংবা পরোটার সঙ্গে, তাহলে কিন্তু বন্ধুরা দুটোর জায়গায় চারটে রুটি বেশি করতে হবে, না হলে কিন্তু রুটি শর্ট পড়ে যাবে। এতটাই চটপটা হয়েছে রেসিপিটা। রুটি পরোটার সঙ্গে এরকম যদি একটা রেসিপি থাকে বন্ধুরা, সত্যিই জমে যাবে। অল্প তেল ব্যবহার করে, অল্প মশলা ব্যবহার করে রেসিপিটা তৈরি করলাম বন্ধুরা। রেসিপিটা তৈরি করতেও কিন্তু বেশি সময় লাগলো না, খুবই অল্প সময়ের মধ্যে রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেল। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি বা ভিডিও যাই আপলোড করি না কেন সবার প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন এবং লাইক দিয়ে ঝটপট আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজ ভিডিওটা এইখানে শেষ করছি। অন্যদিন অন্য কোনো রেসিপি বা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।